পার্সেল আনবক্সিং করতে আমি বরাবরই অনেক বেশি ভালোবাসি। শুধু পার্সেল না, বাসায় আসা কোনো মিষ্টির প্যাকেট, মানে প্যাকেটটা খুলে ভেতরে ঠিক কী মিষ্টি বেরোবে বা কোনো র্যাপ করা গিফট, সমস্ত কিছু খোলাতে আমার মধ্যে একটা চরম ফ্যান্টাসি কাজ করে। Hello guys, welcome back to my another vlog. বুঝতেই পারছেন আজকে একটা পার্সেল আনবক্সিং ভ্লগ। এটা আমার বেশ কয়েক মাস আগের একটা পার্সেল, আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন প্রথমে আমি কি করি, একটা মজার ব্যাপার, ভেতরে ক্রোকারিজ আইটেম আছে, বাট এইটা আমি ওপর থেকে ছুঁড়ে মারছি জাস্ট এটা বোঝানোর জন্য যে পার্সেলটা কি দারুণভাবে র্যাপ করা হয়েছে। আসলে আমরা যারা অনলাইনে ক্রোকারিজ আইটেম কিনি, একেবারে কিন্তু আমরা মানে জানটা হাতে নিয়ে কিনি যে কি হবে, পার্সেল খোলার পরে না জানি দেখতে পাই যে সব ভেঙে চুরে একাকার হয়ে আছে। আমার এই ধরনের অভিজ্ঞতা খুব কমই হয়েছে, বাট একবার আমি একটা পেজ থেকে মানে খুব বাজেভাবে আমি পার্সেল পেয়েছিলাম, প্রোডাক্টটা পেয়েছিলাম, আমার খুব খারাপ লেগেছিল। কিন্তু সত্যি বলতে ঠিক এই ধরনের র্যাপিং হওয়া উচিত যাতে আমরা কাস্টমাররা খুব শান্তি করে প্রোডাক্ট কিনতে পারি। সব পেজ আপনাকে এই শান্তিটা দেবে না, বাট যারা দেবে তাদের থেকে অবশ্যই কিনবেন এবং ভালো ফিডব্যাক দেবেন। যাই হোক, বক বক কম, দেখতেই পাচ্ছেন কি দারুণ ভেতর পর্যন্ত র্যাপ করা। আপনারা কিন্তু অধিকাংশই আমার এই সেটটা দেখেছেন, মানে এখন যা দেখাবো আর কি। এটা মূলত একটা কাপ আর একটা সসার, আমার খুব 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 পছন্দের একটা জিনিস। মানে এটার জন্য না হলেও আমি প্রায় দেড় দু মাস ওয়েট করেছিলাম। এগুলো দেশীয় প্রোডাক্ট না, বাইরে থেকে জন্য আমাদের এগুলোকে প্রি অর্ডার করে বুকিং দিয়ে রাখতে হয় এবং একটা নির্দিষ্ট সময় পর হাতে পাওয়া যায়।
ইম্পোর্ট করা হয়, যার
আপনারা যতবার আমার এই কাপটার কোনো ভিডিও দেখেছেন, বারবার জিজ্ঞেস করেছিলেন এটা সম্পর্কে, কোয়ারি করেছেন দাম কত, কেমন কি, বা এখন পর্যন্ত সেটা ভালো সার্ভিস দিচ্ছে কি না, এমনকি কোন পেজ। তো আমি আপনাদেরকে আমার সাধ্যমতো সবসময় জানানোর ট্রাই করেছি। তো ভাবলাম যে এটার যেহেতু আমার একটা ভিডিও করা ছিলই আনবক্সিংয়ের, একটু শেয়ার করে দিই। হায়দার্স পেজ, আমরা যারা টুকটাক ঘর সাজাতে পছন্দ করি বা ক্রোকারিজ লাভার আছি, আমরা সবাই এই পেজটা চিনব। সেই পেজটা থেকেই এটা আমার কেনা। আর এটার প্রাইস ছিল একটা কাপ আর একটা সসার মিলে প্রায় হাজার আশি, না সরি এগারোশো আশি বা বারোশো আশি টাকা। এর সাথে আবার ডেলিভারি চার্জ আছে। একটা সেট সেই অনুযায়ী দামটা একটু বেশি আমার কাছে, মানে আমার পজিশন অনুযায়ী। অনেকের কাছে হয়তো এটা কিছুই না, যার জন্য আমি এক সেটই অর্ডার করেছিলাম। যাই হোক, শখের জিনিস অল্প থাকাই ভালো। আমার এর আগের অনেক ক্লিপে অনেকে বলেছেন এটা নাকি আমি শুধু সাজাই রাখবো। আমি কিন্তু কোনো জিনিস সাজাই রাখি না, যেগুলো শখের জিনিস সেগুলো ইউজ করি। আমার আম্মুর শোকেসে এখন পর্যন্ত আমি কিছু কিছু ক্রোকারিজ দেখি যেগুলো কিনা আমি আমার বুদ্ধি হবার পর থেকে দেখছি, সেসব প্যাকেট করাই আছে। আল্লাহ মালুম সেগুলো কে এসে ইউজ করবে বা কার উদ্দেশ্যে বের হবে বা আদৌ বের হবে কিনা। আজ এই পর্যন্তই। Thank you so much for watching.